বিসমিল্লাহ বলে যদি আমরা কোনো কাজ শুরু করি তাহলে সেই কাজ হয় আমাদের জন্য বরকতময়। মহান আল্লাহ তাআলা সেই কাজে আমাদেরকে বরকত দান করেন। তার জন্য আমি সবসময় চেষ্টা করি বিসমিল্লাহ বলে কাজ শুরু করার। তো আপনারাও সবসময় বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, বিশেষ করে কোনো কিছু রোপণ করার আগে। আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হচ্ছে আজকে বাগান বাড়িতে পেঁপে চারা নিয়ে আসলাম, পেঁপে চারা রোপণ করার জন্য। আসলে আমার এই বাগান বাড়িতে না পেঁপে চারার সাথে এই বাগান বাড়ির একটা দুশ্মনী আছে। এই কথা বলতেছি কারণ হচ্ছে আমি যতবারই চেষ্টা করছি পেঁপে চারা উঠানোর, পেঁপে চারা লাগানোর, ততবারই নষ্ট হয়েছে। হয় ছাগলে খাইছে, নয়তো কোনো মানুষ এসে নষ্ট করে ফেলছে। একবার এমনও হয়েছে যে আমি পেঁপে চারা লাগাইছি, বড় হয়েছে, পেঁপেও ধরছে, তারপর এসে ছাগল খেয়ে নষ্ট করে ফেলছে। তো এবার আবার নিয়ে আসলাম। আমার কথা হচ্ছে আমি যতবারই বিফল হব ততবারই সফল হওয়ার চেষ্টা করব। এই কারণে আবার পেঁপে চারা নিয়ে আসছি। দেখেন এই যে এবারও কিন্তু পেঁপে চারাগুলো নেতিয়ে গেছে, মানে আনতে আনতে রোদে নেতিয়ে গেছে, কিন্তু থামলে চলবে না, লাগাবো। আমি বাগান বাড়ি থেকে পেঁপে সংগ্রহ করবই, পেঁপের গাছ থেকে, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়।